অন্ধকার। আমাদের যখন মারা যাব দুনিয়ায় থেকে, আমাদেরকে দাফন করে দিয়ে আসবে, সবাই চলে আসবো, 41 পা ফেলে মা, দুটো মানকার ফেরেশতা আসবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তোদের রব কি? একটু জোরে বলো। তোদের দিন কি? আরো জোরে হবে না? আর তোদের নবীর নাম কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি যতক্ষণ থাকবো এইরকম শিক্ষা দিয়ে চলে যাব। মাশাআল্লাহ। চলেন। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারি না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারি না। তাই কবি কি লিখছে, কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারি না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারি না। ওগো দয়াময় হে রহিম, ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারি না। মৃত্যু যন্ত্রণা
কত যে কঠিন, সইতে আমি পারিব না।
ওগো দয়াময় হে রহিম, ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারি না।
মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার সবার জানা। যখন তোমাদের গ্রামে মাইয়াত হয়ে যায়, মসজিদে সব লোকগুলো খাটিয়া ধরে কি বলতে বলতে যায়? কি বাবা? মাশাআল্লাহ, তুই উঠে আয়। মসজিদের ওই পালকি খানা আসবে সবার সবার জানা, বড়ই পাতার গরম পানি শেষ গোসল দেবে সব জানা। বলেন তো দেখি, বড়ই পাতা কি করে? ওটা গরম পানি নিয়ে কি করে? একটু কথা বলেন, গরম পানি আর কি করে? মাশাআল্লাহ, কে কে বলেছে? কুলের পাতা আর গরম পানি করে কি মাইয়াতকে কি করা হয়?
মাশাআল্লাহ, যখন মাইয়াতের গোসল দেওয়া হয় তার গায়ের ব্যথাগুলো চলে যায়, তার কষ্টগুলো চলে যায়। আহারে, আমরা সেই অন্ধকার কবরটা আমরা মাইয়াত যখন দিতে যাই, এই আমরা যুবকরা আমাদের বুকটা খেপে ওঠে, থরথর করে ওঠে, একদিন আমরাও চলে যাব। যখন মাইয়াতকে শুইয়ে দিয়ে দুটো কাফনের মাথা খুলে দেয়া হয়, ওটা যদি আমার মা বোনেরা চোখই দেখতো না মা, আল্লাহর কসম তোরা মা ফতেমার মতন হয়ে যেতিস। তোদের হুকুম দিয়েছিল কি, ধামাইতে 3 মুঠো করে পানি মাটি দেয়া হয়, সেই মাটিটা নিয়ে আমরা কবরস্থানে গিয়ে মাইয়াতের ওপরে দিয়ে আসি। এটা নবী হুকুম করেছিল। তোমাদের মসজিদে যাওয়া নিষেধ, গোরস্থানায় যাওয়া নিষেধ, এসব আল্লাহ আল্লাহ রসুলের হুকুম। দেখেন, তাই কচ্ছে কি বলতে বলতে যাই বাবা,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একটু তকবীর হবে না? নারাই তাকবীর, একটু জোরে হবে না? নারাই তাকবীর। মাশাআল্লাহ, আমাদের প্রাণপ্রিয় ভাই দেখেন, আমরা আমাদের জন্য জানে কুইজ হবে, একটা আনন্দ। হ্যাঁ, বেচারা এটা কিনে রেডি করে গেছে। বাবা তোমার বাড়ি কোথায়?
উত্তর বেলেগাছি।
এই ওখান থেকে এখানে এসেছিস কুটুম বাড়ি? তো মা এসে, মা নেই দুনিয়ায়? আহারে আমার পাখি, আমার সোনার পাখি রে, ইস মা হারা পাখি এটা। তোর আব্বাজি আছে? তুমি মাদ্রাসায় পড়াশুনো করো বলো। দেখবেন এই কথাটা মনে পড়ে গেল, কালকের পাকসার কেসে হচ্ছিল, কোনো এক মা জননী সন্তানকে জন্ম দিয়ে রেল লাইনের পাশে ফেলে চলে গেছে। আমি আর মইনুর আসছি রাত 12টার সময়, যে শীত চলে গেল না বাবা, কঠিন শীত পড়েছিল না কিছুদিন আগে, ওই শীতের রাতে কোনো এক মা জননী ফুটফুটে চাঁদের মতো দেখতে পানাপুকুরির ধারে রেখে দিয়ে চলে গেছে। আর সেই বাচ্চার গায়ে পিঁপড়ে কামড়াচ্ছে, লাল লাল পিঁপড়ে কামড়াচ্ছে, বিষে উঠছে কামড়াচ্ছে। হাইরে দুনিয়ার মানুষ, মাগো তোদের একটা কথা বলে যাই, সোশ্যাল মিডিয়া এখানে অনেক আছে, কিছু কিছু মা আছে দুনিয়ায় লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে সন্তানের আশায়, কিন্তু সন্তান আল্লাহ দেয় না। আর কিছু মা আছে সন্তান দুনিয়ায় তাদের নষ্ট করে এখান সেখান ফেলে দিয়ে চলে যাচ্ছে। ওই সব সন্তানটা ধরবে যে সন্তানগুলো মারা যাচ্ছে, যে মারা বাচ্চা নষ্ট করে। গোদা বাংলায় বাংলা কথা, আমি বাস্তব কথা বলে যাব। ওই সন্তানটা রোজ কিয়ামতের দিন ধরবে, মা আমি দুনিয়ার, আমি তোমার কাছে কি অপরাধ করে গিয়েছিলাম মা, তুমি আমার আলো বাতাস দেখতে দাওনি মা, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম যে পৃথিবীর আলো বাতাস সেগুলো দেখতে দাওনি। ওই দিনকে মা ধরবে যেসব মারা দুনিয়ার বুকতে সন্তান নষ্ট করে দেয়। আল্লাহর কসম করে বলছি মা, সেই সময় ধরবে, তোমরা উত্তর খুঁজে পাবে না। আমার সোনার পাখির এটা তুলে দেবে আমার প্রাণপ্রিয় ভাই। হ্যাঁ চলেন আনি যাও, আল্লাহ তোমার অনেক বড় করুক। তাই তাই একটা ছোট করে মায়ের ভালোবাসা দিয়ে যাই। দাও দাও সন্ধ্যা। মা কথাটি হয়তো ছোট, কিন্তু যে নয় ভয়, মায়ের মতো এত আপন ও মাতৃভুবনে নাই। মা মা আমিনা, মা কথাটি হয়তো ছোট কিন্তু যে নয় ভয়, মায়ের মতন এত আপন ও মাতৃভুবনে না। আমার ছোট বাচ্চারা চোখটা সলসল করছে। আবার ওখানে গিয়ে বসো, যাও। আমার সোনা বাবা, আমার তুমি খুব ভালো। চলেন, যে গজলটা পরিবেশন করছিলাম, কোথায়? মসজিদের পালকি আসবে, ঠিক তো মা? মসজিদের পালকি আসবে ওখান থেকে। চলেন মইনুর। মসজিদের ওই পালকি খানা আসবে সবার সবার জানা, বড়ই পাতার গরম পানি শেষ গোসল দেবে সব জানা। গোসল শেষে সাদা কাপড় পরে, গোসল শেষে সাদা কাপড় পরে চির বিদায় নেবে তোমার। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারি না। মৃত্যু যন্ত্রণা
কত যে কঠিন সইতে আমি পারিব না।
মুনকার ওই আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে, মুনকার নেকি আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে। আমাকে ভুলে যেও না, আমাকে ভুলে তুমি যেও না, তোমায় ছাড়া কবু সইতে পারি না। কবরের আজাব বড় কঠিন সইতে আমি পারি না। মাশাআল্লাহ, শুনলেন। এখন আমাদের প্রিয় মইনুর একটা গজল পরিবেশন করবে, তারপরে ফিরে আসবো। চলেন। হ্যাঁ মইনুর, একটু প্রশ্ন উত্তরে গজলটা বের করেন একটু ভালো। একটু তাকবীর দান, নারায়ে তাকবীর, আওয়াজ দাও, আওয়াজ দাও, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আচ্ছা, এখানে তো দুটো, ওখানে গেটটা।